এই যে বন্ধুরা, এই যে আমাদের কাকা এখন চানা জালটা ঝাড়বেন। এই যে আমাদের কাকা চানা জালটা তুলতেছেন। দেখি ধান ক্ষেতের মধ্যে আমাদের যে চানা জালটি পাতা ছিল, আমরা দেখবো এখন সেই চানা জালে কি কি মাছ পড়ে। যে আমাদের কাকা জালটা তুলে নিয়ে আসতেছেন বন্ধুরা। এই যে আমাদের কাকা জালটা ঝেড়ে ঝেড়ে নিয়ে আসতে, দেখি কি মাছ পড়লো। দেখা যাক বন্ধুরা আমাদের কাকা কি মাছ পড়লো জালে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমি নিলয় চলে আসলাম আমাদের কাকাকে নিয়ে এখন চানা জাল ধরার জন্য। আমরা এখন অবস্থান করছি চলনবিল ঠিক মাছ পয়েন্টে ধান ক্ষেতের মধ্যে। আমরা এখন চানা জাল। রিপন ভাই ভিডিও করতেছেন? রিপন ভাই
না, কুচি মাছ পড়ছে।
ফাইন মাছ পড়েছে দেখা যায়।
হ্যাঁ, সেই রকম।
কাকা যেভাবে আছেন ওইভাবে থাকেন, একটা ছবি তুলবো, আপনার ছবিটা আমার কাছে নেই। এই প্রান্তে এই যে আমাদের কাকা এখন চানা জাল এই প্রান্তে তুলতেছে। দেখি বন্ধুরা চানা জাল এই প্রান্তে কি মাছ পড়ে। দেখি এই প্রান্তে কোনো বোয়াল মাছ পড়ে কিনা বন্ধুরা, আমরা দেখার জন্য বসে আছি। দেখা যাচ্ছে ভিতরে একটু নাড়াচাড়া হচ্ছে মাছের। দেখা যাক বন্ধুরা চানা জাল এই প্রান্তে কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা ঝেড়ে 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 নিয়ে আসতেছে। এটা মানে দামি চানা জাল ছিল না, স্ক্যানার কোড দেওয়া আছে সাথে। তো এই যে আমাদের কাকা দেখুন বর্ষাকালে ভরা বর্ষার মৌসুমে কিন্তু আমাদের কাকা এই যে চানা জাল দিয়ে মাছ সংগ্রহ করছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। আমরা একটি আপনার যতদূর সম্ভব এটা কি শৈল কি মাছ বলে জানেন, এটা শিং মাছ পড়েছে মনে হচ্ছে, এরকম দেখলাম একটা শিং মাছের মতো। ওই যে আমাদের কাকা নিয়ে আসতেছে, দেখি বন্ধুরা কি মাছ পড়লো। আর আমাদের এখানে কিন্তু প্রচুর সুটাম দেহের কাঁকড়া আছে বন্ধুরা, আর সুটাম সুটাম দেহের কাঁকড়া আছে। যারা সুটাম দেহের কাঁকড়া নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের কাছে সরাসরি নিতে পারবেন। আমরা কিন্তু কাঁকড়া সেল দিয়ে থাকি। তো ওই যে আমাদের কাকা দেখুন মাছ ঢালবে এখনই। এই অস্তে আমাদের এই জায়গায় কিন্তু একটা শিং মাছের মতো দেখছিলাম। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন একটা শিং মাছ পড়েছে। দেখুন শিং মাছ কিন্তু খুব মারাত্মক মাছ, এটি হাতে কাটাতে ভাই সাইফুল ভাই তুলে দেন, শিং মাছটা তুলে দেন। তো এই যে আমাদের কাকা দেখুন শিং মাছটার মাগুর মাছ না শিং মাছ, এটা শিং মাছই তো। এই দেখুন দেখুন বন্ধুরা আমাদের এখানে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে, খলসা পুঁটি থেকে শুরু করে সব ধরনের মাছ রয়েছে।
আমাদের কাকা মাছগুলো রেখে দিল। তো বন্ধুরা এখন আমরা চলে যাবো সরাসরি আরেকটি চানা জালের কাছে। আমরা সেই চানা জালের কাছে গিয়ে যাবো কি মাছ পড়ে। আর যারা নিয়মিত আমাদের এই ধরনের ফিশিং রিলেটেড মানে মাছ মাছের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। আমরা চেষ্টা করছি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমরা কিছুদিন পর কিন্তু চলন বিলে পানি যখন টান দিয়ে উল্টে যায় তখন কিন্তু আমরা আরো ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো আজকের মতো আমি নীলয় এই জায়গায় বিদায় নিচ্ছি আপনাদের কাছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।